তোমার যদি ভালো না লাগে তুমি বেলোরে যাইয়ে চোখ অপারেশন করে নিয়ে এসো। কি খারাপ কথা কলাম না? চোখে না, তোমার মন ঠিক না, তাই না ওই রকম আজান দাও নাকি? হ্যাঁ, ফাজিল কোথাকার। আমার কাছে বলুন দেখি, ওর মানব মন ভালো থাকলে সত্যিকারের তাহলে ওইভাবে আজান দেয় নাকি? হরে কৃষ্ণ নামকে অল্প একটু উচ্চারণ করে যেভাবে আজান দিয়েছিল আসলে। আমি মনে মনে ভীষণ বিরক্ত হই। শোনো, সর্বানন্দ করিবা না, এই কার্য আর করিবে না। যদি করিতে হয় কৃষ্ণ নাম সম্পূর্ণরূপে করিবে উচ্চারণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো বত্রিশ অক্ষর উচ্চারণ করে তারপরে তুমি যা কবা কই বেড়ে। একটারে হাত পাও ভাঙিয়ে বসাই থুয়ে আর একটারে জাগাই দিচ্ছে। হাসেন তো, আমার কাশও আসে না। আবার গল্প দেশে কি, ছেলে নাকি চিঠি লেখছে, পূজনীয় বাবা নাই টাকা, পকেট ফাঁকা, ইতি তোমার খোকা। আর বাবা নাকি তার জবাব দেশে, স্নেহের দুলাল গুদাম পুড়িয়ে সাপ করো মা, প্রীতি তোমার বাপ। আচ্ছা, এইরকম সংক্ষিপ্ত প্রশ্ন করিছে নাকি আজকে? প্রত্যেকটা প্রশ্ন একটা অ্যাটম বোমের মতো না? হ্যাঁ, ওর সংক্ষিপ্তটা কেমন জানেন? আমার একটা গল্প মনে পড়েছে, কব না? থাক, কব না, কেউ শুনতে চাচ্ছে না, তা কব কেন? কেন কেন কব? আমারে মানা করিয়ে দেখো তো আমি না করিয়ে যাই নাকি। দাঁড়াইয়ে সভাতলি যদি দুই একখানা হাসির কথা না বলি, যারা আছে চারিদিকে কৃষ্ণকলি, ওরা মনে মনে ভাববে তাই অসীম বাবুর আগে খুব রস ছিল, তা উনি রাজনীতিতে যাইয়ে শুকোয়ে গেল, আগের মতো নাই। অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। এক ফাজিল রাস্তা দিয়ে হাঁটিয়ে যাচ্ছে, ফাজিল ওর মতো। তো একবারই ওদের অনেকগুলো খেজুর গাছ আছে, তাই খেজুর গাছ তো গাছি গাছ আছে, আপনারা তো জানেন। চাষা দিলে শীতকালে কি পড়ে খেজুর গাছ দিয়ে? কি পড়ে? জল পড়ে, রস পড়ে। কায়দা আছে। খেজুর গাছ যদি বয়সী হয়, রস একটু মোটা মোটা ফোটা কাটে রে মশাই, তাই না? আর খেজুর গাছের বয়স যদি অল্প হয়, একটু পাতলা পাতলা রস, ফোটা গণ কাটে, কিন্তু গুড় কম হয়, ঠিক তো নাকি? হ্যাঁ। এখন ওই বাড়ি ওই খেজুরের রস জ্বালাইয়ে আবার কিছু রস দিয়ে ওই রসের ওরে কয়, আমরা বলতাম রসের জাল, মূলত রসের মিষ্টান্ন বা রসের ভাত রান্না করে থালা ভরে একুশ থালায় রাখিছে, আর এক বুড়ো লাঠি নিয়ে বসে আছে যাতে কুকুর বিড়ালে না খায়। গন্ধে চারিদিক ছড়াই গেছে। নলেন গুড় না, ওরে কপাল। এখন ওই শয়তান ওই দাদুরে যে প্রণাম দিচ্ছে, ভালো আছেন দাদু? কয় তোমার তো চিনতে পারলাম না। কয় দেখেন তো দেখি আমি এখনো কোনো কাজকর্ম করেছি? মানুষের তো পরিচয় হয় কর্মের দ্বারায়, আমি কিছু কর্ম তারপরে তো আপনি চিনবেন। কি উদ্দেশ্যে ঢুকেছ? কয় আমি শাস্ত্রে লেখা দেখেছি, যদি কোনো পথিক পথ দিয়ে যায় আর যদি কোনো গৃহস্থ বাড়ি খাবার থরে থরে রেখে দেয় থালায়, পথিক যদি তাই দর্শন করে ওটাকে ভক্ষণ না করে সেবা না করে চলে যায়, তাতে গৃহস্থের অমঙ্গল হয়। কত বড় শয়তান। বুড়ো কয় তোমার একটু খাতে ইচ্ছে করতেছে বললি তো, এত বুড়ো এ করছো কেন? হ্যাঁ কয় না, কয় একটু জল তো দরকার। বলে আনিয়ে দিচ্ছি, আর করবো কি? বুড়ো লাঠি বট দিয়ে কলে গেছে গটি নিয়ে জল আনতে, এই ফাঁকে একুশ থালা খাইয়ে ফেলেছে। আপুস সুপুর করে বুড়ো জল নিয়ে আসে, এসে দেখে তাই একুশ থালায় একটা কণাও নাই। বুড়ো কয় এই ধ্বংসযোগ্যটা কেডা করলো? বলছে দাদু ভাই আপনার সেবার শব্দ বোধ আপনার নাই, একজন অতিথি আপনার গৃহে সেবা কার্য করেছে সম্পাদন, আর আপনি বলছেন ধ্বংসটা করলো কোনজন, তাহলে পুণ্যটা হবে কি করে? তুমি আমারে বললে জল আনতে, তার মানে আমি জল আনতে গেলাম, তুমি হাত ধুয়ে একটু খাইয়ে চলে যাবা। আমি জল আনিয়ে দেখতে পাই একুশ থালায় একটুও নাই। ওই শয়তান কয় আমি কি হাত ধোবার জন্য জল আনতে কইছি নাকি? আমি খাওয়ার পরে হাত ধোবো এই জন্য জল আনতে কইছি। কয় তুমি কোথায় যাচ্ছ? কয় ডাক্তার বাবুর কাছে যাচ্ছি। কেন? কয় আজ একটা বছর খিদিয়ে হয় না, ডাক্তার বাবুর কাছে যাব, খিদে আর বড়ি খাবো। কই ওরে শালা, যে খেয়ে ফেলেছে একুশ থালা, সে বলে তাই ওর নাকি খিদিয়ে নাই, ও ডাক্তারের কাছে যাবে তারপরে খিদের ওষুধ খাবে। খবরদার করিমানা, ওই ওষুধ খাবার পরে এই বাড়ির ধার দিয়ে রাখবা না। এখন খাইছো একুশ থালা, তারপরে টানিয়ে খাবা আমার ঘরের সালা।
তাই ওর সংক্ষিপ্ত যেমন, আর একুশ থালা খাবার পরে খিদের ওষুধ খাওয়াও তেমন। চুপ করে থাকেন সবে, প্রত্যেকটার জবাব হবে, একটারও আমি জবাব রাখবো না বাকি। তার আগে আপনাদের পুরো ভাগে আর একখানা একটু সুর ছন্দে গান গেয়ে দেখি। জয় রাধে রাধে রাধে। ও তোমায় প্রথমে যেদিন দেখেছি, মনে আপন মেনেছি, তোমায় প্রথমে যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার এমন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ও তুমি জানো না,
জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
মায়েরা উলুধ্বনি দাও, হরি হরি বল, হরি হরি বল।
জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি জানো না।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তোমায় প্রথমে যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার এমন মানো না,
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, ও তুমি জানো না।
সেদিন ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিছে মোবায়, ফুল বনে পুলকের আলপনা। ফাগুন দোল পূর্ণিমায় মৃদুল মিছে মোবায়, ফুল বনে পুলকের আলপনা। সেদিন মধুর মাধবী রাতে বধুয়া তোমারই সাথে,
সেদিন মধুর মধুয়া তোমার সাথে,
সেদিন মধুর মধুর বধুয়া তোমারই সাথে করেছিলাম সে যামিনী যাতনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে বন্ধু এলে না। ও দরদিয়া রে, ও দরদিয়া রে, দরদিয়া রে, চলে গেলে আমায় ফেলে, কি আগুন বুকে জেলে, একদিনও দেখিতে বন্ধু এলে না। তোমায় পেলে মোর দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে,
তোমায় পেলে কুটিরে দেখাইতাম বক্ষ চিরে,
তোমায় পেলে মোর দুঃখের কুটিরে দেখাইতাম বক্ষ চিরে, বুকের জ্বালা মুখে বলা চলে না।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহা না। কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহা না। কত বিরহীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে,
বিরহীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে,
কত বিরহীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, জ্বলে গেলে জ্বলে কি যাতনা।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে
সাধনা। ঘুরি জনম জনমে ক্ষিতি অত্তেজ মরুদ বনে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা। ও বান্ধব রে বান্ধব, ও ও বান্ধব রে, আহা, ও দরদিয়া রে। ভাবুক কবি, প্রেমিক কবি, সাধক কবি, আমার দাদু গুরু পরমশ্রদ্ধেয় প্রয়াত পাগল বিজয় সরকার, তাকে আমেরিকার একজন গবেষক জিজ্ঞেস করেছিলেন, তার নাম কেরল সোলাইমান, যে আপনার যত গান দেখেছি তার মধ্যে বিরহ গীতি বেশি কেন? তার জবাবে পাগল বিজয় সরকার বলেছিলেন, এই মহাবিশ্বের প্রতিটি জীব চির বিরহে বিরহী, আমরা সবাই সেই পরমানন্দ থেকে এসেছি, প্রতিটি জীব আবার সেখানে যেতে চায় ফিরে। এ হচ্ছে অধ্যাত্ম বিরহ আর জাগতিক বিরহ। কেউ স্ত্রী হারা, কেউ পুত্র হারা, কেউ কন্যা হারা, কেউ স্বামী হারা, কেউ তার প্রিয়জন হারা, তাকে খুঁজছে। আমি সেই বিরহ বুকে নিয়ে গান রচনা করেছি। ঘুরি জনম জনমে ক্ষিতি অপ্তেজ মরুদ বমে, খুঁজে ফিরি বন্ধু তোমার ঠিকানা। পাগল বিজয় বলে চিত্ত চোর আসবে কি জীবনে মোর?
পাগল বিজয় বলে আসবে কি জীবনে?
পাগল বিজয় বলে, পাগল বিজয় বলে চিত্ত চোর আসবে কি জীবনে মোর? বুকে রইল ব্যথা ভরা বাসনা।
জানি না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
দ্বিতীয় প্রশ্ন আমার কাছে করেছে উত্থাপন, ছোট কৃষ্ণ চরিত্র ভালো নয়, শুনলেন ভক্তগণ। দেখুন ও কোনটুক দেখেছে। বাজাইয়া বাঁশি শ্যাম গেল শশী গো, ওরে গভীর নিশিকালে ব্রজ গোপীদের টেনে নিয়েছিল গভীর জঙ্গলে। আসতে এই যে যে বাঁশি, ওকে একটু বলি, আপনারা শোনেন, ওর কানে যাবে না, আপনাদের জন্য বলছি। এই বাঁশির গুণের কথা একটু শুনেন। বাঁশিটা কোথা থেকে জন্ম হয়েছিল শুনবেন? শুনবেন? আচ্ছা তাহলে শোনেন। বৃহস্পতি ক্রিয়াতে যজ্ঞ যৎস বংশী মুপজ্যতে তদ্বংশে বংশী কৃষ্ণ গোপী মনোহরঙ্গত। নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপার্ব গান্ডীবার্জুন, সপ্তমে কোদণ্ড রাম। এক পর্ব ভবতে বংশী গোপী মনোহরঙ্গনা। বৃহস্পতি একটা নিষ্কামক যজ্ঞ করেছিলেন। বৃহস্পতিকে দেবগুরু। সেই নিষ্কাম যজ্ঞের পরে সেখানে যজ্ঞাহুতি দেবার পরে একটা বাঁশ উৎপন্ন হয়েছিল। সেই বাঁশটা কত পাক ছিল? পাককে বলে পর্ব, পঁচিশ পর্ব। তা দিয়ে ভগবান কি কি তৈরি করেছিলেন? নবমের সারঙ্গ বিষ্ণু, বিষ্ণুর হাতে যে ধনু তার নাম সারঙ্গ, গুণে রাখবেন। পঞ্চমে কাঞ্চন হর, আর পাঁচ পাক দিয়ে হরধনু তৈরি করেছিল, যে হরধনু ভেঙে রামচন্দ্র সীতাকে বিবাহ করেছে। নয় আর পাঁচ কত হলো? চোদ্দ। বাকি থাকলো কত? এগারো। নবমে সারঙ্গ বিষ্ণু, পঞ্চমে কাঞ্চন হর, ত্রিপার্ব গান্ডীবার্জুন। অর্জুনের যে ধনু তার নাম কি? গান্ডীব, গান্ডীবধারী। তিন পাক দিয়ে বিশেষ বিশেষ কাজ করতে বিশেষ বিশেষ জিনিসের দরকার হয়।
পাকিস্তান যদি আক্রমণ করে, পিস্তল নিয়ে যুদ্ধে যাওয়ায় কাজ হবে? যদি কয় আমার একটা নাইন এম এম পিস্তল আছে, লাভ দিয়ে যাই, হবে? তাহলে ওখানে বিশেষ বিশেষ থেকে বিশেষ অস্ত্রের দরকার। বুঝতে পারছেন কি বলছি? জগতে কত বাঁশ উৎপন্ন হয়েছিল, কিন্তু সেই বাঁশের এগুলো তৈরি না। এই সর্বানন্দ শোন, হরধনু বিষ্ণুর হাতে সারঙ্গ, অর্জুনের হাতে গান্ডীব। তাহলে কত হলো? নয় আর পাঁচ চোদ্দ, তিন সতেরো। সপ্তমে কোদণ্ড রাম, রামচন্দ্র ধনুর্ধারী, তার ধনুকের নাম কোদণ্ড, যে ধনুক দিয়ে রাবণ বধ করেছে। অর্জুন যে ধনুক দিয়ে কুরুবংশ নিধন করে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছে। এই জাগতিক বাস কয় কৃষ্ণ করিছে রাস আর ও কার গেছে বাস, মুখস্থ করিস না?